অ"জ্ঞাত যুবকের লা/শ উ'দ্ধা"র – পরিচয় শনাক্তে সাহায্য চান পুলিশ। ফরিদপুরের মধুখালী উপজেলার বাগাটে ঢাকা খুলনা মহাসড়কে গতরাত 2টা 20 মিনিটের দিকে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় অজ্ঞাত এক যুবক, বয়স আনুমানিক 45 বছর, গাড়ির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে নিহত হন। ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় তার মরদেহ উদ্ধার করেছে করিমপুর হাইওয়ে থানা পুলিশ। মৃতদেহের পাশ থেকে শুধুমাত্র একটি ব্যবহৃত একজোড়া জুতা পাওয়া গিয়েছে, যা থেকে হয়তো পরিচয় শনাক্তে সহায়তা মিলতে পারে। বর্তমানে লাশটি করিমপুর হাইওয়ে থানা পুলিশের হেফাজতে রয়েছে। কেউ যদি মরদেহ বা জুতার ভিত্তিতে পরিচয় শনাক্ত করতে পারেন, তাহলে অনুগ্রহ করে নিকটস্থ থানায় যোগাযোগ করুন। পোস্টটি শেয়ার করে মৃত ব্যক্তির পরিচয় শনাক্তে সহযোগিতা করুন।